মনে রাখবেন, মেহমান ছাড়া না খাওয়া এটা উত্তম না, মেহমান সহ খাওয়া সুন্নত। অনেক আম্বিয়া কেরাম ছিলেন, মেহমান না পাইলে খাইতেন না। এর মধ্যে একজন পয়গম্বরের নাম পয়গম্বর ইব্রাহিম আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি কোনোদিনও খাবার খাননি মেহমান ছাড়া। না, সুবহানাল্লাহর দরকার নেই, কেমন? কারণ হইছে আপনারা তো মেহমান দেখলে তো খাবার বন্ধ করে দিবে, বলে আমাদের আজকে রোজা সব, ঠিক না? হ্যাঁ, ইব্রাহিম আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন খাবার খেতে বসেছেন, মেহমান নাই। 1-2 ঘন্টা বসতে বসতে খাবার নেই, মেহমান নাই, রাস্তায় বাইর হইছে। ফেরেশতারা আল্লাহর কাছে বলছে, আল্লাহ তোমার ইব্রাহিম যে ভাব ধরছে, মেহমান ছাড়া খায় না, এটা আপনারা দেখাইতেছে। যখন দেখবো কোনো মেহমান নাই, দেখবেন হে নিজে নিজে খায়া ফেলে। আল্লাহ বললেন, আমি ইব্রাহিমকে হানিফ মিল্লাতে আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, ইব্রাহিমকে মিল্লাতের হানিফ বানিয়েছি, মিল্লাতের পিতা বানিয়েছি, তার পুরা জাতিকে মুসলিম বলে স্বীকৃতি দিয়েছি, তুমি এভাবে বললা। আল্লাহ বলেন, তাহলে পরীক্ষা করো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই কথা বলবার পরে কয়েকজন ফেরেশতা আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে রাস্তায় বসে আছেন, ইব্রাহিমকে পরীক্ষা করবার জন্য বসে আছেন। ইব্রাহিম যখন মেহমান পাইলেন না, খাবার রেখে দিয়া তিনি রাস্তায় বাইর হইলেন। যারে পায় তারে বলে, ভাই তুমি আমার সাথে আসো, খাও। মানুষ বলেন, ইব্রাহিম তো ভালো ছিল, আজকে কেমনে পাগল হয়ে গেল। কিছুক্ষণ পরে তাকিয়ে দেখলেন তিনজন অপরিচিত লোক আসতেছে। সালাম দিলেন, তারাও সালাম দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আপনাদেরকে দেখে তো চিনতে পারলাম না, আপনাদেরকে চিনতে পারিনি, চেহারা সুরতে মনে হয় আজকে পর্যন্ত আপনাদেরকে কোনোদিন দেখি নাই, চলেন না, আপনাদের কি খিদে লাগছে নাকি? তারাও মাথা নাড়িয়ে সায় দিল। ইব্রাহিম তিনজনকে সাথে নিয়ে খাবার খেতে বসলেন, সবাইকে নিয়ে খাবার খেতে বসলেন। সবার সামনে খাবার দিলেন, সুন্নত মতো আগে খাবার দিলেন, খাও। নিজেও বসলেন, সবাইকে নিয়ে প্লেটে বসলেন। এখন সবাই শুধু গল্প বলে, কেউ তো খাবার খায় না। ইব্রাহিম বলছেন, খবরদার, আর গল্প শুনতে চাই না, এবার খাবার খাও। তারা বলল, ইব্রাহিম আপনি খান শুরু করেন। ইব্রাহিম বলেন, আমার জিন্দেগিতে মেহমানকে রেখে দিয়ে আগে কোনোদিন খাবার খাই নাই, আপনাদেরকে খাওয়া লাগবে। শেষ পর্যন্ত দেখলেন ইব্রাহিম তারা খায় না, উঠলেন, জোরে ধরছেন হাতে, জাতা মারি, খাওয়া লাগবে, হাত তুলতে পারবো না, খাইতে হইব। এরা শেষ পর্যন্ত দেখলো ইব্রাহিম জোর জবরদস্তি করে মুখে উঠাইয়া দিবে।
এমন সময় তারা তিনজন পরিচয় দিয়া বলছেন, ও পয়গম্বর ইব্রাহিম, আমরা দুনিয়ার সাধারণ কোনো মেহমান না, তোমাকে পরীক্ষা করবার জন্য এসেছি। আমরা আল্লাহর রহমতের ফেরেশতা, দুনিয়ার কোনো খাবার গ্রহণ করি না। আমরা দেখতে চাইলাম আপনি আল্লাহকে কতটুকুন ভালোবেসে মেহমানদেরকে নিয়ে খাবার খেতে চান, দেখতে চাইলাম। এই জন্যে ও ইব্রাহিম, তুমি আবার খাবার খাও। আল্লাহ সালাম দিয়েছে আর বলে দিয়েছে, ইব্রাহিমের উপরে আমি খুশি, ইব্রাহিম যেন খাবার গ্রহণ করে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালকে জানাইয়া দিয়েছেন, ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনি খুশি এতে সন্দেহ নাই, আমিও খুশি, কিন্তু আমি কখনো মেহমান ছাড়া খাবার মুখে দিতে পারি না। আল্লাহু আকবার। এজন্যে আমরা চেষ্টা করব এই মাসে যাকাত দিয়ে মানুষকে সহযোগিতা করবার। মানুষ তো খাবে, রোজা রাখবে, বাচ্চাদেরকে নিয়ে খাওয়াবে, আর সওয়াব হবে আমাদের ইনশাআল্লাহ। এরপরে এই মাস থেকে আমরা রমজানের হিসাব শুরু করে দেব। কি শুরু করে দেব? আর কয়দিন বাকি আছে? কয়দিন, কয় ঘন্টা, কয় মিনিট, কয় সেকেন্ড পরে আমরা সেহরি খাবো? কয়দিন, কয় ঘন্টা, কয় সেকেন্ড পরে আমরা তারাবিহের নামাজ পড়ব? আল্লাহ রসুল বলেছেন, এইভাবে যদি কেউ রমজানকে পরিকল্পনা করে, রমজানকে নিয়ে এইভাবে সে প্রস্তুতির জন্য রমজানের দিনক্ষণ হিসাব শুরু করে দেয়, প্রত্যেকটা হিসাবে আমি তার জন্য সওয়াবের ব্যবস্থা করে দিলাম। যারা ফেসবুকিং করো, ফেসবুকিং বুঝোনি? ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, রাত দিন তো এগুলা নিয়ে থাকো ব্যস্ত, কত কিছু পোস্ট করো। আজকের থেকে এটা লিখবা যে আর কয়দিন রমজানের বাকি আছে, আজকে থেকে কয়দিন হিসাব করবা যে আজকে থেকে কয়দিন বাকি আছে। একবার একটা স্ট্যাটাস দিলেই হবে, প্রতিদিন শুধু এটারে কি করবা, আপডেট করবা, এডিট করবা, সব ঠিক, শুধু তারিখ পাল্টাবা, ঠিক আছে না? কিতা ঠিক কিতা? ইনশাল্লাহ জোরে কও। যারা এগুলো করো, তাইলে বোঝা গেল তোমার বন্ধু বান্ধব যারা আছে এরা দেখবে ছেলেটা প্রতিদিন প্রতিদিন রমজানের পোস্ট দেয়। এই যে তোমার ভিতরে একটা আবেগ জন্ম নিবে, অনেকের ভিতরে তোমাকে নিয়ে আবেগ জন্ম নিবে, কাজ করবে, সবাই এটা দেখা দেখা শুরু করবে, হয়তো এর মাধ্যমে অনেকের কাছে দাওয়াত পৌঁছে যাবে আর তুমি সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কত কিছুই তো আপনারা লেখেন, এটা শুরু করতে কয়দিন, কয় ঘন্টা, কয় মিনিট বাকি আছে ইনশাআল্লাহ। এরপরে 5 নম্বর রমজানের আপনারা একটা প্ল্যান শুরু করেন রমজানের আমল করার জন্য। এই মাস থেকে প্রস্তুতি শুরু করেন রমজানের আমলের। আমি প্রথম 10 দিন কেমনে কাটাবো, মধ্যখানের 10 দিন কেমনে কাটাবো, শেষ 10 দিন কেমনে কাটাবো, এইবার আমি কত খতম কোরআন শরীফ পড়ব, এইবার আমি কত লক্ষ দুরূদ শরীফ পড়ব, ইস্তেগফার করব, এইবার প্রতিদিন কত রাকাত এক্সট্রা নফল নামাজ পড়ব, এইবার প্রতিদিন আমি কয় টাকা আল্লাহর রাস্তা দান করব, এবার কতদিন প্রতিদিন কয়জন অসহায়কে সহযোগিতা করব। এইভাবে যদি প্রস্তুতি নিতে পারেন, রব বলেন বান্দার দিলে যখন এমন প্রস্তুতি তৈরি হয়ে যাবে, আমি আমার বান্দার জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখে দেওয়ার ওয়াদা দিলাম। এই জন্য রমজানকে এইভাবেই প্রস্তুতি গ্রহণ করুন আজকে এই মাস থেকেই, যে আমি প্রথম 10 দিন কেমনে কাটাবো, শেষ 10 দিন কেমনে কাটাবো, মাঝখানের 10 দিন কেমনে কাটাবো, কেমনে কেমনে চলবো, আমি ইফতার করব একা নয়, কাউকে নিয়ে করব, কাউকে সাথে রাখবো, এইভাবে নিয়ত করেন ইনশাল্লাহ। এটা হচ্ছে রমজানের প্রস্তুতি, এই মাসের কাজ। কয়টা বলছি? হ্যাঁ, 5টা। 6 নম্বর, রমজানকে নিয়ে একটি চমৎকার পরিকল্পনা সাজান। আর একটু চমৎকার করে পরিকল্পনা কেমন হবে? যে এই রমজানে আমি আমার মৃত বাবার জন্য এই দোয়া করব, আমি আমার মৃত মায়ের জন্য এই দোয়া করব, আমি আমার জিন্দেগিতে প্রতিষ্ঠিত হতে পারতেছি না, এই রমজানই আমার প্রতিষ্ঠিত হওয়ার, হয়তো আমি আর জিন্দেগিতে রমজান পাবো না, এটি আমার শেষ রমজান। আমার টার্গেট একটাই, রমজানে তো আল্লাহ কথা শুনবেনই, আমার চাকরি হয় না, এই মাসে চাকরি নিয়েই ছাড়বো, আল্লাহর এমন ভাবে কনভিন্স করবো তিনি যেন রমজানের পরে আমার চাকরির ব্যবস্থা করে দেন, পরীক্ষাটা ভালো করাইয়া দেন, আমার সুস্থতা দান করেন, রিজিকটা বাড়াইয়া দেন, বাচ্চা কাচ্চা পাইন একটা ব্যবস্থা হবে। এইভাবে মাথায় একটা ব্রেইনে একটা চিন্তা নিয়ে আসেন, এই রমজানে আল্লাহর কাছ থেকে সব আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন না কেন? ব্যবসা বাণিজ্য প্রবলেম হয়ে যাচ্ছে, এই মাসে আদায় করে ছাড়বো। বিদেশে যেতে চাচ্ছি হচ্ছে না, এই মাসে রবের কাছ থেকে আদায় করে ছাড়বো। অনেক পয়সার দরকার, রবের কাছ থেকে আদায় করে ছাড়বো। গুনাহ মাফ এই মাসে করাইয়াই ছাড়বো, আল্লাহর মকবুল বান্দা হয়েই ছাড়বো, রসুলের প্রেমিক হয়েই ছাড়বো। এইভাবে পরিকল্পনা নেন। রব বলছেন, বান্দা যখন আমাকে পাওয়ার জন্যে পরিকল্পনা করে কাছাকাছি আসতে চায়, আমিও আমার বান্দার কাছাকাছি যেতে চাই। সুবহানাল্লাহ বলেন না? পারবো তো ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। প্রতিদিন চিন্তা করেন যে আমি 30 দিনে 30টা দোয়া রেডি করেন। কয়টা দোয়া? প্রথম দিন কি দোয়া করবেন? 5 ওয়াক্ত নামাজে রেডি করে ফেলে যে আজকে সারাদিন এক দোয়া করবো, আল্লাহ আমার বাপকে মাফ করে দাও, এই একটাই সারাদিন। দ্বিতীয় দিন আল্লাহ আমার মারে মাফ করে দাও। তৃতীয় দিন আল্লাহ আমার আত্মীয় স্বজন যা আছে সবরে মাফ করে দাও। চতুর্থ দিন যারা জিন্দা আছে সবরে হায়াত বাড়াইয়া দাও। সারা দিন একই দোয়া। পঞ্চম দিন তুমি আমার পয়সা পাতি দাও, রিজিক দাও, ইজ্জত দাও, সম্মান দাও, হায়াত দাও, বরকত দাও, সুস্থতা দাও। আরেকদিন আল্লাহ আমার এইটা দাও, আরেকদিন আল্লাহ আমার এইটা দাও, আরেকদিন আল্লাহ আমার এইটা দাও। দিন শেষে বলবেন আল্লাহ কিচ্ছু চাই না, তুমি আমার হয়ে যাও, আমি তোমার হয়ে গেলাম। এই তো হয়ে গেল। পারবো না ইনশাআল্লাহ? এইভাবে পরিকল্পনা সাজা। আমি কত কথা বলবো, অনেক কথাই তো। এভাবে সাজাও, রমজানকে সাজাও, দেখবা তুমি সময় পাবা না। এই যে এখন ব্যস্ত, তখন মাথায় আসবে আরে আমি না পরিকল্পনা করছি আজকে জোহর পরে এটা করব। সকালে সেহরি খেয়ে ঘুমাবেন, কয়টায় ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে আপনি কি করবেন, এরপরে কি করবেন, জোহরের পরে কি করবেন, আসর মাগরিবের সময় কি করবেন, ইফতারের সময় কি দোয়া করবেন, কারণ রব ইফতারের সময় দোয়া কবুল করবেন। আপনি কি কি দোয়া করবেন ওই টাইমে রেডি করে রাখেন। এইভাবে পরিকল্পনা সাজান, রমজান কবুল হবে মানে 100% কবুল হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আমরা তো বুঝি না কেমনি কি করতে হয়। ইনশাআল্লাহ। আরো কত কথা। এরপরে 7 নাম্বার, যদি কারো বিশেষ প্রয়োজনে বিগত বছরের রমজানের রোজা ছুটে গিয়ে থাকে, এটা কাজা করতে চাচ্ছেন, এখনো করেননি, আগামী রমজান চলে আসছে, রমজানের আগে আগে এগুলো করে নেন। বিশেষ করে মায়েদেরকে, যারা এগুলো শুনবেন তাদেরকে বলছি, তাদের অনেকগুলা রোজা প্রায় কাজা হয়ে যায়, তারা এই রমজানের আগে এগুলা কাজা কমপ্লিট করে নেবেন। কয়টা বললাম? 7। কয়টা বলছি? 7। বলেন কয়টা? 7। 8 নম্বর, বেশি বেশি তওবা, বেশি বেশি বলেন, বেশি বেশি, বেশি বেশি। 9, নিজের পুরা দিনটাকে, পুরা টাইমটাকে এইভাবে আপনি তৈরি করবেন যেন আমার এই মাস, এই রমজান 100% আল্লাহ 24টা ঘন্টা এই মাস আমার কাছাকাছি আছেন, কাছাকাছি আছেন। সব কথা, সব বিষয় তার সাথে শেয়ার করে করতেছি। এইভাবে নিয়ত করে আমরা শুরু করি ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কেন বললাম? আল্লাহ অনেককে নিয়ামত দেয়, নিয়ামত ধরে রাখতে পারে না।
অনেককেই দেয়। আপনি সুস্থ, কত বড় নিয়ামত দিছে। আপনি কথা বলতে পারেন, কত বড় নিয়ামত আল্লাহ। যে কথা বলতে পারে না তারে জিজ্ঞাসা করেন জিন্দেগির কষ্ট কি। যে চৌকে দেখে না তাকে বলেন জিন্দেগির কষ্ট কি। যে কানে শুনে না তাকে বলেন জিন্দেগির কষ্ট কি। আপনি 50,000 ইনকাম করেন, যেই বেচারা 10,000 টাকা ইনকাম করতে পারে না তাকে জিজ্ঞাসা করেন পরিবারের কষ্ট কি। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে এখনো ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ অনেককে নিয়ামত দেন, কিন্তু নিয়ামত ধরে রাখতে পারে না। আফসোস হয় এই রমজানে, এই শাবানেও আল্লাহ যাদেরকে মাফ দিবেন না, এর এক দলের নাম হিংসুক। আমরা সবাই হিংসা করি না, কথা কন নাকি? আওয়াজে মনে হইল খুব ভালো মানুষ আপনারা। হ্যাঁ, হিংসা করেন না, গীবত শেকায়েত করেন না, তাহলে মাপ পাওয়ার সম্ভাবনা নেই। এই পরিকল্পনা সব নষ্ট হয়ে যাইব যদি আপনার ভিতরে হিংসা থাকে। এজন্যে হিংসা বাদ দিতে হবে, জোরে বলতে হবে, দিল থেকে হিংসা বাদ দিব তো ইনশাআল্লাহ। আমরা নিজে নিজে হিংসার আগুনে জ্বলি। দেখবেন আগে তো আজকেই বলেছি জুমায়, দুইজন একসাথে পড়ালেখা করছে, হয়তো একজন বড় হয়ে গেছে, একজন ছোট রয়েছে, সে দিলের ভিতরে হিংসা পুষেই রাখছে, শুধু তোমার বদনাম করে, শুধু তোমার সমালোচনা করে, দেশে বিদেশে তোমাকে কিভাবে ছোট করা যায় এই চিন্তায় ব্যস্ত। আল্লাহ যদি কাউকে কান ধরে বড় করতে চায়, আল্লাহ যদি কাউকে উপরে উঠায় দিতে চায়, পুরো দুনিয়ার মানুষ তার পায়ে ধরে টানলেও নিচে নামাতে পারবে? পারবে? পারবে না। এই জন্যে কে আপনার হিংসা করলো, কে আপনার গীবত করলো, কে আপনার সমালোচনা করলো, যে সমালোচনা করবে, হিংসা করবে, মনে করবে এটা একটা শয়তান, এটা টাটকা শয়তান, এর চিন্তা বাদ দেন, হে তার কাজ করুক, আমি আমার কাজ করি। কারণ যে গীবত করে, যে শেকায়েত করে, হিংসা করে, আপনি তার জন্য দোয়া করবেন, সে বেঁচে আছে যদি আপনি ভালো আছেন। কারণ 100% যে গীবত করে, শেকায়েত করে, কিয়ামতের দিন তার নেক আমলগুলো আপনার আমল নামায় চলে আসবে, 100%। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এইভাবে 2, 4, 5 জন 10 জন গীবতকারী থাকা দরকার আছে না নাই? আছে না নাই? এভাবে 10-20 জন হিংসুক থাকা দরকার আছে না নাই? আপনি পয়সা দিয়ে তো কারো কাছ থেকে সোয়াব আনতে পারবেন না, আপনি ফিরি ফিরি পাইতেছেন, তাহলে 10-20 জন থাকুক, ঠিক না বলেন? 10-20 জন সারাদিন হিংসা করুক, সারাদিন গীবত করুক, আপনি তো আর কাজ করে সোয়াব পাইতেছেন না, হে তো ফিরি ফিরি আপনারে দিতেছে। আল্লাহ কোরআনে বলছেন, রাসূল হাদিসে বলছেন, যারা গীবত করে, শিকায়াত করে, সমালোচনা করে, চুগলখড়ি করে, হিংসা করে, যেটা করলো সেটা যদি না হয়, তার পুরা আমল যার হিংসা করলো তার আমল নামায় চলে যায়। যে হিংসা করলো, যার হিংসা করলো তার আমল নামায় চলে যায়। পড়েন সুবহানাল্লাহ।
এজন্য দেখবেন অনেকে আছে হিংসার আগুনে জ্বলে, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় চাকরির সেক্টরে দেখবেন আপনাকে হিংসা করে, আপনাকে ছোট করতে চায়, আপনাকে রাস্তায় নামায় দিতে চায়। যদি আল্লাহ বড় করতে চান, কেউ কি নামায় দিতে পারবে? পারবে? যে হিংসুক হিংসা করবে। যারা গ্রামগঞ্জে থাকেন তারা বুঝবেন, গ্রামগঞ্জে দেখবেন একজন গ্রামের হঠাৎ যেভাবে কষ্ট করে সে একটা ভালো জায়গায় গিয়েছে, একটা স্টুডেন্ট লাইফে হয়তো গরিব ছিল, এখন সে ভালো হয়ে গিয়েছে, অথবা এখন সে অনেক স্ট্রাগল করে একটা জায়গা তৈরি করেছে। কিছু লোক দেখবেন তারা হিংসা করে, যারা হিংসা করে তারা দেখবেন এখনো আগের জায়গায় আছে। কথা বলেন না কেন? সে এখনো আগের জায়গায় আছে, ওই কামলা কামলাই আছে, ওই জায়গায় হেই আছে, আর তুমি শুধু হু হু করে আগাচ্ছ। এটা করে দিয়েছেন কে? কে? এই জন্য হিংসুককে হিংসা করতে দেন, গীবতকারীকে গীবত করতে দেন, শয়তানকে শয়তানি করতে দেন। আর দেখবেন আপনি দেশে বিদেশে পুরো দুনিয়ায় ইজ্জতের মালিক হয়ে যাচ্ছেন। ইজ্জতের মালিক করে দিচ্ছেন কে? আর সে দেখবেন কেমনে নিজেকে এখন কি করবে, তার লাইফ শেষ, পরিবার শেষ, মুখ খুলে তাকাতে পারে না, মুখ দেখে চলতে পারে না। কারণ কি? তার ভিতর জ্বলে ছাই। রাসূল পাক বলেছেন, যারা হিংসা করে আমলকে এভাবে ছাই বানিয়ে দেয়, যেভাবে খড়কুটা পাইলে আগুন ছাই বানিয়ে দেয়, এভাবে হিংসা তার নেক আমলকে ধ্বংস করে দেয়। দেখবেন হিংসা করে, গীবত করে, সমালোচনা করে, সুযোগ পাইলে পুরা জিন্দেগি হিংসার আগুনে জ্বালায় দেয়। কিন্তু ফেসবুকে দেখবেন স্ট্যাটাস দেয়, আমি আজকে জুমায় বলছি, এ আল্লাহর ওলির মতো লিখতেছে, মনে হয় পৃথিবীর বিশ্ববিখ্যাত ওলি, অথচ একটা টাটকা শয়তান। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? অরিজিনাল শয়তান সারাদিন হিংসা করে, কেমনে একজনকে চেয়ার থেকে নামায় দেওয়া যায়, কেমনে একজনকে বেইজ্জত করা যায়, কেমনে একজনকে এলাকায় ছোট করা যায়, কেমনে। আরে বাবা, ইজ্জতের মালিক তো আল্লাহ। কারে কখন কোন চেয়ারে বসায়া দিবে, কারে কখন কোন গাড়িতে বসায়া দিবে, কারে কখন কোন বাড়ির মালিক বানায়া দিবে, কেউ জানে না। জানেন কে? তুমি শুধু হিংসাই করে যাচ্ছ, হিংসাই করে যাও, হিংসা করতে করতে জিন্দেগি শেষ। ফেসবুকে লিখতেছে একবার আল্লাহর ওলির মতো, মনে হয় একবারে টাটকা একজন ফেরেশতা। শয়তান না আল্লাহর রিজিক আল্লাহ, হে বাস্তব লাইফে তো অরিজিনাল শয়তান, অনলাইনে দেখি ফেরেশতার মতো। আল্লাহ কয় হিটা বাটপার, হিটে কিতা? সবাই কোন হিটে কিতা? এমন মানুষ নাই। দেখবেন রাস্তায় বাইর হইলে আপনার সালাম দিত না, সিগারেট খায়, বাপের কাছে গিয়ে বিড়ি খায়, খারাপ। ফেসবুকে ফতোয়া লিখতেছে, এই হুজুর এই, এই হুজুর এই, এই বড় মুফতি, ঠিক কিনা? সব বুঝে ফেসবুকে, বাস্তব লাইফে কিন্তু হে টাটকা শয়তান। কথা বলেন না কেন? এগুলা নাই, কিন্তু অনলাইনে হে পিসাব।
এজন্যে আমি বলছি, আমার কথা যারা শুনতে পাচ্ছেন এবং যারা শুনবেন, আজকে যারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় মানুষের বদনাম করি, গীবত শিকায়ত সমালোচনা হিংসা করি, কে কত নম্বর খারাপ কেউ না জানলেও কে জানেন? কে জানেন? ভিতরের খবর কে জানেন? এজন্য হিংসুকেরা হিংসা করে যাক, গীবতকারীরা গীবত করে যাক, শয়তানেরা শয়তানি করে যাক, আপনি আপন গতিতে সামনের দিকে এগিয়ে যাবেন। আপনার সাথে আছেন কে? আল্লাহ কবুল করে বলেন আমিন। কথা তো লম্বা হয়ে গেল, ছোট করতে চাইলাম। কথা শুরু করেছিলাম, আল্লাহ অনেককে নিয়ামত দেয়, নিয়ামতের কদর করতে পারে না। হিংসার আগুনে বন্ধুর পাল্লায় পড়ে। কারণ চলতে গিয়া যদি আপনি ঠিক বন্ধু চিনতে না পারেন, তাহলে বন্ধু আপনার মারাত্মক অবস্থায় নিয়ে যাইব। একটা ছেলে ছিল খারাপ, ভালো বন্ধুর পাল্লায় পড়েছে, খারাপ বন্ধু ভালো হয়ে গিয়েছে, ঠিক কিনা? আগে নেশা করতো, এখন নামাজ পড়ে। আগে দাড়ি ছিল না, এখন দাড়ি রাখে। আর আপনি এমন বন্ধুর পাল্লায় পড়েছেন, আগে ফুল প্যান্ট পরতো, বন্ধুর পাল্লায় পড়ে এখন 3 কোয়ার্টার প্যান্ট পরে। কথা বল না? এমন বন্ধুর পাল্লায় পড়েছে, আগে সিগারেট খাইতো, এখন ফেন্সিডিল খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, ঠিক কিনা বলেন? তাহলে বন্ধুই পারে একটা বন্ধুকে নষ্ট করে দিতে। এই জন্য বন্ধু নির্বাচন করতে যদি ভুল করেন, বহুত বড় নিয়ামত থেকে আপনি মাহরুম হয়ে গেলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, কথাগুলো 1 মিনিটে বলতেছি, শোনেন। কথা শুনতে পাচ্ছেন তো? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ফেরাউনকেও চারটা নিয়ামত দিয়েছিল। ফেরাউনের মতো ফেরাউনকেও চারটা নিয়ামত দিয়েছিল, কিন্তু সে শয়তানের কারণে সে নিয়ামতগুলা থেকে দূরে চলে গিয়েছে। ফেরাউন কয়েকবার মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনার চেষ্টা করেছিল। ফেরাউন মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনার জন্য নিয়ত করেছিল, কিন্তু প্রত্যেকবারই তাকে বাধা দিয়েছিল তার বন্ধু হামান। কে? তাইলে বোঝা গেল বন্ধু নির্বাচন করতে যদি ভুল করেন, ওই হামান যদি আপনার বন্ধু হয়, আপনারা ফেরাউন বানাইয়া ছাড়বে। কথা বলেন না কেন? ফেরাউন কয়েকবার ঈমান আনতে চাইছে, মুসার উপরে ঈমান আনতে চাইছে, কিন্তু তাকে বাধা দিয়েছে তার বন্ধু হামান। হামানের কাছে গিয়ে পরামর্শ করছে। হামান বলছে, এটা কোনো কথা হইল নাকি, মুসলমান হওয়া যাবে না। আমার বন্ধুগণ জিজ্ঞেস করতে চাই, মুসা আলাইহিস সালামের কাছে একবার ফেরাউন গেল, গিয়া বলছে, মুসা আমি যদি মুসলমান হয়ে যাই তবে আমি কি পাবো? মুসা আলাইহিস সালাম বললেন, আখিরাতের কঠিন আযাব থেকে তুমি রক্ষা হয়ে যাবে, আর আখিরাতের কঠিন আযাব থেকে তুমি রক্ষা হয়ে যাবে, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, আর আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে, জান্নাতের নাজ নিয়ামত পাবে, আর দুনিয়ার জমিনে চার চারটা নিয়ামত পাবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
তাহলে ফেরাউনটা নষ্ট করতেছে কে? আপনাদেরকে নষ্ট করতেছে কে? মিথ্যা কথা কইবেন না কোন? কোন আপনাদের বন্ধু কোন না কেন? ঠিক তো, এই তো জাগাত মতো ঠিক কইবেন। হ্যাঁ, আমি জানি তো, খারাপ বন্ধুর খারাপ ব্যবসায়ীর পাল্লায় পড়বেন, তোমার ব্যবসা শুদ্ধ খাইয়া বাড়ি ফ্ল্যাট সব বিক্রি করাইয়া লুঙ্গি খুলে টাকা সরে রেখে দিব। কথা বলেন না কেন? এমন ব্যবসায়ী পার্টনার নাই? বলেন নাই? এই জায়গা চিনতে ভুল করলে, সব কথা বলতেছি না আজকে, কিন্তু জায়গা চিনতে ভুল করলে বিপদ। আমার বন্ধুগণ, যে কথা বলতে চাইলাম, মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে ফেরাউন বলেছে, আল্লাহর নবী পয়গম্বর মুসা বলছেন, দুনিয়া চার নিয়ামত। এক নাম্বার, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও ফেরাউন রে, আল্লাহ তোমাকে এক নাম্বার যে নিয়ামত দিবে, তোমার হায়াতকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। শুধু বাড়াইয়া দিবেন তা না, আল্লাহ নিজের ইচ্ছায় তোমার মত দিবেন না। যখন তোমার যখন তখন মৃত্যু হবে না, যখন তুমি মৃত্যু কামনা করবে, আর সেই মৃত্যু যখন কামনা করবে দুনিয়ায় বিরক্ত হয় নয়, তুমি বরং শিশু যেমন মায়ের স্তনের সুস্বাদু দুধ পান করার জন্য আগ্রহী হয়ে যায়, ঠিক তেমনিভাবে তুমি যখন মৃত্যুকে সুস্বাদু মনে করবে, ওই সময় শুধুমাত্র তোমার মৌত হবে। মুসা বলছেন, ফেরাউন রে, তোমার দুনিয়া ভাল লাগে না এই জন্য মরতে চাও, এটা নয়। ছোট বাচ্চা যেমন মায়ের স্তনের দুধ পেয়ে গেলে সে যেমন শান্ত হয়ে যায়, মৃত্যুটা তোমার কাছে যখন এমন শান্ত মনে হবে তখনই তোমার মৌত হবে। আল্লাহু আকবার বলেন। দুই নাম্বার পুরস্কার নিয়ামত, কিয়ামত পর্যন্ত তোমার বাদশাহী, তোমার ক্ষমতা বহাল থাকবে। সুবহানাল্লাহ বলেন। কেউ তোমার বাদশাহীর বিরুদ্ধে শত্রুতা করবে না, কেউ তোমাকে সিংহাসন চ্যুত করতে পারবে না। তুমি কালিমা পড়ো, কিয়ামত পর্যন্ত তোমার সিংহাসনের গ্যারান্টি দিবেন আল্লাহ। আল্লাহু আকবার বলেন। কয়টা নিয়ামত? তিন নাম্বার নিয়ামত, ও ফেরাউন, পুরা জিন্দেগি সর্বদা যুবক থাকবে, কিয়ামত পর্যন্ত তোমার বার্ধক্য হবে না। এটা কে না চায়? আপনারা চান না মনে হয়? এত ঔষধ খান কেরে? হ্যাঁ, এটা এই জোয়ান মানুষটা আমার খুব কাছের, শুধু জোয়ান হইতে চায়, বুড়ো হয়ে গেছে কিন্তু জোয়ান হইতে চায়, পয়সা পাতি আল্লাহ দিয়েছে। আমার বন্ধুগণ, তিন নাম্বার মুসা আলাইহিস সালাম বলছেন, ফেরাউন, তিন নাম্বার হলো সর্বদা যুবক থাকবা, কিয়ামত পর্যন্ত তোমার বার্ধক্য আসবে না। চার নাম্বার হলো সর্বদা সুস্থ থাকবা, কোনোদিন তোমার অসুস্থতা হবে না।
এই চারটে নিয়ামত যদি তুমি পাও, দুনিয়ায় তোমার আর কি চাই, আর কি চাই? দুনিয়ায় আমার মৃত্যু হবে না, দুনিয়ায় হায়াত বেড়ে যাবে, ক্ষমতা পেয়ে যাব, সর্বদা যুবক থাকবো, সর্বদা সুস্থ থাকবো। ফেরাউন বলছে, মুসা দেরি করবো না, মুসলমান হয়ে যাব। কিন্তু কারণ সারা জীবনের অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছিল, ফেরাউন সারা জীবনের অভিজ্ঞতা থেকে বুঝছে মুসা কোনোদিন মিথ্যা কথা বলে, কথা বলেন বলে। সুতরাং নিশ্চয় মুসা যা বলছে সব সত্য বলছে। ফেরাউন বলছে, মুসা 100% মুসলমান হয়ে যাব, একটু পরামর্শের সুযোগ দিন, তারপর মুসলমান হব। মুসা আলাইহিস সালাম বললেন, ও ফেরাউন, পুরা পৃথিবীর মানুষের সঙ্গে পরামর্শ করা আপত্তি নাই, কিন্তু তোমার শয়তান বন্ধু হামানের কাছে যাইও না। মুসা বুঝতে পারছেন, ওই বন্ধুর কাছে গেলে ঝামেলা হইবে। হামানের কাছে যাইও না, বাকি যার সঙ্গে চাও পরামর্শ করো। ফেরাউন প্রথমেই কথা শুনে গিয়েছে তার স্ত্রী হযরতে আসিয়ার কাছে পরামর্শের জন্য। আসিয়া বলছেন, আসিয়াতে একজন আল্লাহর ওলি, একজন কামেল ওলি, তিনি বলছেন, স্বামী ফেরাউন রে, তোমার কি সৌভাগ্য, আমার মন বলছে তোমার মতো সৌভাগ্য পৃথিবীর আর কাউর নাই। তুমি মুসলমান হয়ে যাও, কিন্তু আরেকটা কথা, আমার সঙ্গে পরামর্শ করছো, বন্ধুর কাছে যাইও না। হেও জানে, বউও জানে এর বন্ধু কত নম্বরের খারাপ, কথা বলেন না কেন? সে যখন পরিপূর্ণ পাক্কা ইরাদা এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্যে মুসা আলাইহিস সালামের বাড়িতে যাবে, কিছু দূর যাওয়ার পরে কয় না আবার বন্ধুর কাছে যাই। এই শয়তান পাইছে। কিছু দূর যাওয়ার পরে কয় না বন্ধুর কাছে যাই, একটু জিজ্ঞেস। সে যখন খবর পেল, হামান যখন খবর পেল মুসা আলাইহিস সালাম এই ফেরাউন কালিমা পড়বে, সে চলে যাচ্ছে, সেও রাস্তায় বাইর হইল। ফেরাউনরে বন্ধু বন্ধু বলে ডাকতেছে। ফেরাউনরে যখন কলিজার বন্ধু ডাকছে, ফেরাউনের পিছন দিকে আসতে শুরু করলো। শুরু এসে ফেরাউনের সামনে হামান খোলা তরবারি নিয়া তরবারি রেখে দিয়ে বলল, আগে এই হামানের শিরচ্ছেদ করো, যেই বন্ধু সারা জীবন বন্ধুত্ব করছে এই হামান রে আগে দুই টুকরা করো, আমি সচ্চক্ষে দেখতে পারবো না। সারা জীবন তুমি বন্ধুরে ক্ষুধা বলছি, এখন তুমি আরেকজনের ক্ষুধা বলবে, আমি বন্ধু মানতে পারি না। নাউজুবিল্লাহ বলেন। অহংকার ঢুকাইয়া দিছে, দেখছো নি আমার বন্ধু আমারে কি ভাব ধরছে, আমার খোদা বলে দূর আর কালিমা ভরতাম না। নাউজুবিল্লাহ বলেন না। অহংকারে ভরে উঠলো, মুসলমান হতে অস্বীকার করলো, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিলেন। সুতরাং নিয়ামত পাইলে নিয়ামতের কদর করা দরকার আছে না নাই? আছে না নাই?